আসসালামু আলাইকুম। আজকে জানবো আমরা কি কি কারণে আমাদের রাইডারদের জরিমানা করে। প্রথম কারণ যেটি, আমরা যখন আমাদের সময় হয় শিফট চালু করার, আমরা শিফট চালু করি আমাদের একটা ছবি দিয়ে, আর আমাদের যে গাড়ির বক্স আছে, বক্সে keeta লেখা আছে, এটা সহকারে একটা কিন্তু সেলফি নিয়ে আমরা ছবি আপলোড করতে হয়। এই ভেরিফিকেশনটা যদি ফেল আসে তাহলে কিন্তু keeta 50 রিয়ালের জরিমানা করে। এই জরিমানার কোনো আপিল করার কোনো অপশন থাকে না, এটা কিন্তু ডিরেক্ট একেবারে ওয়ালেটে অ্যাড হয়ে যায় এই জরিমানাটি। দ্বিতীয় কারণ হচ্ছে আমরা রেস্টুরেন্ট থেকে কোনো একটা পার্সেল নিলাম, পার্সেলটা যদি ভুল ক্রমে এক রাইডারের পার্সেল আরেক রাইডার নিয়ে যায়, এরকম কিন্তু ভুল আমাদের হয়ে থাকে, বা মাতাম থেকে সেটা ভুল হয়ে থাকে। এই ভুলগুলো যদি হয় সেক্ষেত্রে কিন্তু ডাবল জরিমানা খাইতে হয়। তৃতীয়ত হচ্ছে যে আমরা একটা পার্সেল নিয়ে যাচ্ছি, নিয়ে যাওয়ার সময় কোনো জিনিস পড়ে গেল, যেমন কফি নিয়ে যাচ্ছি, কফি পড়ে গেল, এটা যদি পড়ে যায় এক্ষেত্রে কিন্তু ডাবল জরিমানা খাইতে হয়। প্রথমত কাস্টমারের টাকা কাস্টমারকে ব্যাক দেয়, দ্বিতীয়ত মাতামে থেকে যে নিয়ে আসি মাতামকেও টাকা ব্যাক দেয়, এটাতে ডাবল জরিমানা খাইতে হয়। তারপরে যেটি যে একটা পার্সেল আমি নিয়ে গেছি, নিয়ে যাওয়ার পরে কাস্টমারকে দিয়ে দিছি, চলে আসি আমি ওখান থেকে। পরে দেখি কাস্টমার খুলে দেখতেছে যে পার্সেলের ভিতরে কোনো একটি আইটেম ছোটো মিস্টেক আছে বা shorts মিস্টেক আছে বা যে কোনো ধরনের একটা মিস্টেক, ছোটোখাটো জিনিস মিস্টেক আছে সেখানে। কাস্টমার যদি সেটা রিপোর্ট করে, শরিকাকে যেটা রিপোর্ট করে যে একটা পার্সেল একটা আইটেম শর্ট আছে, সেক্ষেত্রে কিন্তু গারামা দিয়ে দেয়, জরিমানা করে। এই কারণগুলোর কারণে কিন্তু জরিমানাগুলো কিন্তু আমাদের আসে। যারা কাজ করতেছেন অনেক সাবধানে কাজ করবেন, যাতে এই ধরনের ভুলগুলো না হয়। যখন পার্সেল মাতাম থেকে নেবেন অবশ্যই যে ফতুরা নাম্বার আছে ভালোভাবে চেক করে মিলাই নিতে হবে, এবং কি যদি কফি টফি থাকে এই ধরনের আইটেমগুলো থাকে সেক্ষেত্রে কিন্তু সাবধানে একটু নিয়ে যেতে হবে, কারণ কফি কিন্তু প্রচুর পরিমাণে নষ্ট হয়। অনেক বেশিরভাগের রাইডারে কিন্তু কফি নষ্ট হয়। এই কারণে কিন্তু আমাদের জরিমানাগুলো আসে। যারা ফুড ডেলিভারিতে কাজ করেন অবশ্যই সাবধানে কাজ কাম করবেন, যাতে জরিমানা না খাইতে হয়। এত কষ্ট করে কাজ করে যদি মাসে কিছু রিয়েল জরিমানা খান আপনারা, তাহলে কিন্তু সমস্যা। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।